বিচার বিভাগে আমাদের প্রধান বিচারপতি তিনি নিয়োগপ্রাপ্ত হন আমাদের রাষ্ট্রপতির পরামর্শে, রাষ্ট্রপতি আবার নিয়োগপ্রাপ্ত হন জাতীয় সংসদে যারা এমপি আছেন তাদের পরামর্শে, এবং এমপিদের তো হাত পা বাঁধাই থাকে। তাহলে এই যে গোলকধাঁধার মধ্যে আমরা ঘুরছি, যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা শাখা, বিচার ব্যবস্থা বলেন, এক্সিকিউটিভ বলেন এবং সংসদ বলেন, সব কিছু একটা জায়গায় ধরা, সব কিছু প্রধানমন্ত্রীর ক্ষমতার কাছে কুক্ষিগত থাকে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কেউ প্রশ্ন করতে পারে না, তাকে জবাবদিহিতার মধ্যে আনার কোনো ব্যবস্থা নাই। যেই মন্ত্রী মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হবে তিনিই আবার মানবাধিকার কমিশনের বাছাই কমিটির মধ্যে আছেন। মানবাধিকার কমিশন যে ইনভেস্টিগেট করবেন যদি কোনো মন্ত্রী বা কোনো আমলা কারো অধিকার হরণ করে, সেই মানবাধিকার কমিশনারের নিয়োগ হয় একটা বাছাই কমিটির মাধ্যমে। বাছাই কমিটিতে কারা আছেন? বাছাই কমিটিতে আছে আইনমন্ত্রী, বাছাই কমিটিতে আছে স্বরাষ্ট্রমন্ত্রী, বাছাই কমিটিতে আছে স্পিকার, সংসদের স্পিকার থাকবেন, আইন কমিশনের প্রধান থাকবেন, এবং স্পিকার দুজনকে মনোনয়ন করবেন, যারা একজন দলের এবং আরেকজন বিরোধী দলের। তো এখানে তো আর নিরপেক্ষতা নিশ্চিত করার কোনো মেকানিজম নাই। যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে চোর ধরার, যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ডাকাত ধরার, চোর এবং ডাকাত তাকেই নিয়োগ করছে। এটাই তো আমাদের বর্তমান সংবিধানের নিয়ম আছে। মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগকর্তা, তা তাদের যাদের জবাবদিহিতা নিশ্চিত করার কথা তারাই তাদেরকে নিয়োগ দিচ্ছেন। এই জন্য তো এই ব্যবস্থা কাজ করছে না। এই ব্যবস্থাগুলো পরিবর্তনের কথা আমরা বলছি। যখন বছরের পর বছর দুর্নীতি হচ্ছে, দুর্নীতির কারণে আমাদের দৈনন্দিন পণ্যের দামগুলো বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন আনকন্ট্রোলেবল হচ্ছে। যখন দৈনন্দিন পণ্যের দাম বেড়ে যায় সেটা কৃষককে এফেক্ট করে না, প্রভাব প্রভাবিত করে না। কৃষকের ভোটে এমপি নির্বাচিত হয়ে সংসদে যান। কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ সবাই ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করে সংসদে যান। এটাই আমাদের আইনসভা, সরকারের একটা শাখা। তো আইনসভায় যেই এমপিরা বসেন, সাধারণ মানুষের ভোটে যেই এমপিরা যান, তারা কি কৃষকের পক্ষে সেখানে রায় দিতে পারেন? বর্তমান সংবিধানে কি আছে? কৃষকের পক্ষে তারা রায় দিতে পারেন না, তাদের রায় দিতে হয় দলের পক্ষে। দলের বিপক্ষে যদি রায় দেন তাহলে তিনি এমপি থাকতে পারবেন না। সেটা আমাদের বর্তমান সংবিধান। বর্তমান সংবিধানে বুঝলাম যে অনেক বর্তমান সংবিধানে জুলাই সনদের জায়গা হয়তো হবে না, কিন্তু বর্তমান সংবিধানে যেই ব্যবস্থায় আছে সেটা কি আমাদের আপামর জনসাধারণের উপকারে আসে, কল্যাণে আসে? কৃষকের, শ্রমিকের শুধু ভোটটা লাগবে। ভোট দেওয়ার সময় কৃষক শ্রমিক তারা বুঝতে পারে যে ভোটটা কাকে দিব, ততখানি তাদের জ্ঞান আছে, কিন্তু তাদের জীবনে তারা যে বিচার চায়, দুর্নীতিমুক্ত Bangladesh চায়, সেই কথা তারা বুঝতে পারেন না। এটাই আমাদেরকে রাজনীতিবিদরা শেখাতে চাচ্ছেন।